আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী গরু দাবারে, আমি আর সোহান আবারও। তো আমাদের মাঝেই থাকেন, দেখেন ঐতিহ্যবাহী গরু দাবার, এটা বংখুরী মাঠে হইতেছে, আমরা দক্ষিণ মানিকগঞ্জের। এই যে আমরা দুইজন আবারও চলে আসছি, আমাদের সাথেই থাকুন, দেখুন। দেখেন দেখেন কি অবস্থা দর্শক, আপনি খালি শুধু দেখেন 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 ওটা কিরকম গরু, দেখেন দেখেন ধর, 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 ধর। দেখেন ভাই, প্রচুর ভয়াবহ পরিস্থিতি এখানে, বুঝলেন? কোন দিক দিয়ে গরু আসে কিছুই বলা যাইতেছে না, মানে এরকম হয়ে গেছে। দেখেন, মানে পিছতে আসতে পারে, ডানতে আসতে পারে, কোনো শিওর নাই গরু কইতে আসবো। এই দেখেন সামনে আরেকটি গরু আসতেছে। এই আমরা সেই পাগলা গরু, আমি আর আমার কাকা দুইজনে আছি। কিন্তু বলো অনুভূতিটা কি? মানে সব জায়গাতে খালি গরু ঢুকে, বুঝলেন কি অবস্থা আমাদের, খালি একবার বুঝুন। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গরু, কাটারিয়ার সেই বিখ্যাত গরু।
আমি দেখতে পাচ্ছি
আর এইদিকে দেখেন আমাদের মন পাইলে সেই মানিক ভাইয়ের গরু।
বিদ্যুৎ গতিতে দৌড়াচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। একটি দুর্ঘটনা
কাকা একটু খালি ধর তো, লাস্ট একটা ভিডিও করে।
আপনি আপনি আপনার পুরস্কার নিন। রতন ভাই একটু পরে আসুন। রতন ভাই, রতন ভাই মাঠে একটি গরু রেখে আপনার কাছে দিয়ে দেন।
ভাই দেখেন কি অবস্থা, হয়ে গেছে, হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, গরু দাবার শেষ, এখন বাসা দিকে চলে যাচ্ছি। খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে ছিলাম, এখন সবাই বাসার দিকে রওনা দিলাম। তো পাশেই থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।